চলে আসলাম আজকে দুপুরে খাবার দাবার নিয়ে। তো আজকে দুপুরের খাবার দেখেন, এক প্লেট শুধু মাছ মাছ মনে হচ্ছে, আমার পুরো প্লেট ভর্তি মনে হইতেছে অনেকগুলা মাছ। কিন্তু এই দেখেন, এটা হইলো বড় একটা মাছ, এই যে পাঙ্গাস। না, কারেন্ট চলে যায় না, আমি ভিডিও বানাই শব্দের জন্য আমি হচ্ছে ই কমাই দিছি। এটা হলো চিংড়ি মাছ দিয়ে দেন, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করছে। বিসমিল্লা করে দিলাম, খাওয়া শুরু। কি হয়েছে গাইস শোনেন, আমার আজ কতদিন ধরে পাঙ্গাস মাছ খেতে মন চায়। তারপরে আব্বু আজকে বাজারে যেয়ে পাঙ্গাস মাছ কিনে নিয়েছে। আম্মু টমেটো আর ধনিয়া পাতা দিয়া সেটারে রান্না করছে, আর আমি এক থাল মাছ নিছি আজকে খাওয়ার জন্য। বিসমিল্লাহ। আর এইটু এইগুলো হলো চাষের কলমি শাক। চাষের কলমি শাক খেতে আমার অনেক বেশি পছন্দ, অনেক পছন্দ। অন্য কেউ ওই খালু ওই লেবুর মধ্যে কি মরিচ ফেলাইছেন নি?
না, এরপরে সে ভালো করে বলে।
ও আমার একটা দেন, আমি একটু লেবু খাই। তো গাইস, ওই যে শাকের সাথে একটু লেবু আর একটু কাঁচামরিচ হইলে অনেক বেশি মজা, কিন্তু আমি অত মরিচ খেতে পারি না, মরিচ খাইলেই সমস্যা। তো যাই হোক, এত মজা হয়েছে, না খাইলে বুঝবেন না বিষয়টা, এমন মজা হয়েছে। শাকগুলো এত টাটকা ছিল, মনে হবে যে আপনার কাঁচাই খেয়ে ফেলাই দিই। শাকের সাথে এটা যে কি মজা লাগতেছে। শাক তো খাবোই, তাকে একটু মাছটা টেস্ট করে দেখি মাছটা কেমন হয়েছে। তো ধনিয়া পাতা আর হচ্ছে টমেটো দিয়ে মাছ ভুনা করলে তো এমনিই মজা লাগে। মাছটা অনেক বড়। এই হলো মাথাটা, মাথার ভিতরে তো তেমন কিছু নাই। আমি আম্মু ভাত দিচ্ছে, তা আমি আম্মুরে বলছি যে আম্মু ভাত কমাই দাও। এখন আমার মনে হচ্ছে আমার আরও ভাত নিয়ে খাওয়া লাগবে, এত এত টেস্ট হয়েছে পাঙ্গাস মাছ, কী যে মজা।
তো যাই হোক, এখন একটু আরাম করে খাই। এত খাইতে তো তিন চার ঘন্টা লাগবেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।